Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে থার্সডে, আর আজকে একটুখানি আমি লেট করেছি ঘুম থেকে উঠতে, কেন কি কালকে আমরা লেট নাইট মুভি দেখেছিলাম। আজকে স্নেহিলের ছুটি আছে ঈদের জন্য, আর ঈদ আছে আজকে, তো সকলকে জানাই পবিত্র ঈদের অনেক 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 শুভেচ্ছা। আর তোমরা সকলেই জানো কি এখন নবরাত্রি চলছে, নবরাত্রির থার্ড ডে আজকে মাম্মি উপোস করেছে, পুজো করছে আর কি। তো আজকে আমি ঘুম থেকে উঠতে উঠতে দেখি, মানে আমি আজকে 11টার সময় ঘুম থেকে উঠে দেখি সব রান্না করে নিয়েছে আমার কাকি শাশুড়ি। তো এই কারণে আর আমাকে রান্না করতে হলো না আজকে। আর এখন আমি যেটা বানাবো সেটা রাতের জন্য, রাতের তরকারি, আর সেটা হচ্ছে পনিরের একটা রেসিপি, যেটা তোমাদের সাথে শেয়ার করব। এটা আমি আমার মতোই বানাবো আর কি। তো চলো তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বানাচ্ছি, আর ইজি ওয়েতে টেস্টি। তো চলো ব্লগটা শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড বেশি, মানে পাগল হয়ে যাচ্ছি গরমে, বুঝতেই পারছো আমি কথা বলছি, মানে আমি লাল হয়ে যাচ্ছি গরমে। গরম মানে হাওয়া টাওয়া সবই আছে, কিন্তু ওই একটুখানি আর কি হিউমিডিটি খুব বেশি আছে থাকার কারণে এরকম হচ্ছে। তো চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। চিকু খাচ্ছে আইসক্রিম। যা হয়ে গেছে নেওয়া, এবার আমাকে রান্না করতে দাও।
পুরো ভরে দেবো।
না অত না চিকু, আস্তে আস্তে একটু একটু করে খাও, যাও। তো এখানে দেখো র্যান্ডামলি চপ করে রেখে দিয়েছি পেঁয়াজ, ঠিক এরকম সাইজেরই। আর তার সাথে এটা গ্রিন চিলিজ কেটে রেখেছি, কেন কি আমি রান্নাতে গ্রিন চিলিজই ইউজ করব। আর এখানে টমেটো কেটে রেখেছি র্যান্ডামলি চপ, আর এখানে পনির কেটে রেখে দিয়েছি। তো চলো এবার রান্না শুরু করব। আর যেটা লাগবে হচ্ছে সেটা হচ্ছে ধনে পাতা, যেটা পরে তোমাদের ইউজের টাইমে দেখিয়ে দেবো যখন ইউজ করব। তো চলো। আর এখানে দেখো কাকা শ্বশুর আর আমার শ্বশুর মশাই দুজনে গেছিলো বাজার করতে, বাজার করে নিয়ে এলো। আর কি কি নিয়ে এসছে ওটাই দেখছিলাম, আলু, পেঁয়াজ আর ফুলকপি এসবই দেখতে পাচ্ছি। আর মোটামুটি এখানে যা যা ইউজ হয়, কারি পাতা দেখতে পাবে এখানে, যেখানেই কিনতে যাব কারি পাতা ওরা এমনি ফ্রিতে দিয়ে দেয়। আর সব কিছু আছে যেগুলো যেগুলো নেওয়া হয়েছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো রান্নাটা করে নিই। তো প্রথমে যেটা করলাম, কড়াইয়ে একটু সামান্য, একদম কিন্তু 1 চামচ কি 1.5 চামচ একটুখানি তেল দিয়ে দিলাম। তোমরা সাদা তেলও দিতে পারো, আমি এখানে সর্ষের তেলই ইউজ করছি। আর তারপরে একটু সামান্য ঘি দিয়ে দিয়েছি যাতে গন্ধটা ভালো আসে, জাস্ট একটুখানি। তারপরে যেটা পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর খুব বেশি ভাজার বা লাল হওয়ার দরকার নেই, হালকা একটু মজে গেলেই তোমরা টমেটোটা ঢেলে দেবে। তারপর টমেটোটা দেওয়ার পর আর একটুখানি ভালো করে মজাতে হবে, তার সাথে একটু নুন দিয়ে দিতে পারো, তাহলে টমেটোটা গলে যাবে। তারপরে যেটা দেবো জিঞ্জার গার্লিক পেস্ট একটুখানি, আর তোমরা চাইলে বেটে নিতে পারো, আমার কাছে এটা অ্যাভেলেবেল ছিল বলে আমি দিয়ে দিচ্ছি, ফ্রিজে পড়েছিল তাই, আর নতুন কেনা হয়েছে তো এই জন্যই দিলাম। আর ওটা একটুখানি দেওয়ার পর খুব ভালো করে কষাতে হবে, কষিয়ে নিয়ে যাতে কাঁচা গন্ধটা না থাকে। তবে আমি তোমাদের বলবো বাড়িতে জিঞ্জার গার্লিক পেস্ট করে নেওয়াটা বেটার, মানে টেস্ট আরও ভালো আসে। তো যাই হোক, এটা করে নেওয়ার পর আমি এটা ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করতে মানে একটা পাত্রে উঠিয়ে নিয়ে ঠান্ডা করতে দিয়ে এটাকে পেস্ট করে নেবো। একটা দিকে ওটা করতে লাগলাম, আর একদিকে যেটা করব সেটা কড়াইয়ে আবার একটু সামান্য তেল দিলাম, জিরে ফোড়ন দিলাম, আর তেজপাতা দিলাম। তারপর একটু গন্ধ বেরিয়ে এলেই লাল মির্চ যেটা হয় না, কাশ্মীরি লাল মির্চ, সেটা একটুখানি দিয়ে দিতে হবে তেলের ওপরে। তাতে কি হয়, কালারটা খুব ভালো আসবে। তারপর ওই যেটা পেস্ট করে রেখেছিলাম ওটা ঢেলে দিলাম। ওটা ঢেলে দেওয়ার পর এবার হচ্ছে কষানোর পালা। যত ভালো করে কষাবে তত ভালো টেস্ট আসবে। আর তারপরে নুন মিষ্টি দিয়ে দেবে, যেটা গ্রিন চিলিস কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। রুটিন মশলা মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে দিয়েছি। এগুলো দেওয়ার পর একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা খাবারের মধ্যে পৌঁছে যায়। লাস্টে আবার আমি ধনে পাতা দেবো। তারপরে কষানোর পর কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে মশলার, তখন একটু কাসুরি মেথি দিয়ে দেবো। তারপরে জল ঢেলে দেবো। আমার যতটা গ্রেভি লাগবে আমি সেরকমভাবে ঢেলে নেব। তোমাদের বেশি চাইলে বেশি দিতে পারো, কম চাইলে কম, তোমাদের পরিমাণ অনুযায়ী আর কি। তারপর নুন মিষ্টিটা চেখে দেখে নাও ঠিকঠাক আছে কিনা। তারপরে পনিরগুলোকে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর আমি নুন মিষ্টি চেখে নিয়েছিলাম, দেওয়া হয়েছে, সেটা তোমাদেরকে আর দেখাইনি। তারপর কাঁচা পনিরটা দিয়ে দিলাম, পনির কোনো কিছু ফ্রাই করিনি আমি। তো দেওয়ার পর এটা ফুটবে, ফোটার পর যেটা হবে, আমি এইটুকু গ্রেভি রেখেছি, তো একটুখানি গরম মশলা পাউডার আর একদম সামান্য আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। লুচি পরোটার সাথে জাস্ট জমে যাবে। অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখো, এটা খুব ভালো হয় খেতে। তারপরে আমি এলাম ঠাকুর ঘরে, এসে দেখছি মাম্মি পুজো করছে, কেন কি আজকে তো তোমরা জানো থার্ড ডে হচ্ছে, তো ভোগ লাগানোর ব্যাপার আছে। আজকে দুধের ভোগ দেওয়ার ব্যাপার ছিল মাকে, তো সেটাই দেওয়া হয়েছে। আর এখানে আমি চলে এলাম গুড়িয়াকে খাওয়াতে, কেন কি টাইম হয়ে যাচ্ছিলো, 1টা থেকে 1:30টার মধ্যে আমি ওকে খাইয়ে দিই। তো ওকে এখন খাইয়ে দাইয়ে চিকুকে খাওয়াবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো।
গুড ইভিনিং গাইজ, এখন বাজে হচ্ছে 7টা আর আমরা একটুখানি বেরোচ্ছি। আমি আর স্নেহিল আর চিকুই যাচ্ছি, কেন কি কালকে আছে নীল ষষ্ঠী, আর নীল ষষ্ঠীর কিছু কিছু জিনিস লাগবে যেগুলো এখন যাচ্ছি কিনতে। আর আমি ভুলেও গেছিলাম এখানে সেরকমভাবে নীল ষষ্ঠী হয় না বলে বোঝা যাচ্ছিল না যে কি ব্যাপার না ব্যাপার। তো এই কারণে মা ফোন করেছিল, মা বলল যে কালকে নীল ষষ্ঠী আছে, তো এই জন্য যাচ্ছি নীল ষষ্ঠীর সব, কেন কি আমি ষষ্ঠীগুলো তো করি তোমরা জানো। তো যাই হোক চলো এখন বেরোচ্ছি, বেরিয়ে দেখি কি কি লাগবে না লাগবে সব কিনে টিনে তারপরে আসবো, তোমরাও আমার সাথে চলো। তো চলো।
তো এখানে যা যা ছিল কেনার কেনাকাটি করে নিয়েছি। আসলে একটা শিবও কেনার ছিল আমার, কেন কি এখানে জল দিতে দেয় না, কলোনির ভেতর যে মন্দির আছে ওরা ঢেলে দেবে, কিন্তু তোমার হাত দিয়ে ঢালতে দেবে না। তো জানি না এখানকার নিয়ম হয়তো, তো এই কারণে এর আগের শিবরাত্রির অনেক 2-3 বছর আগে শিবরাত্রির ব্লগে তোমাদের দেখিয়েছিলাম এরকম, যেটা এখানে পড়েছিল আমার। তো যাই হোক আমরা এলাম একটা প্লে জোনে, যেখানে চিকু বায়না করছিল যে মলে যাব। মলে যাওয়ার মতো তখন আর টাইম ছিল না, কেন কি মল বন্ধ হয়ে যাওয়ার টাইম হয়ে গেছিলো। এই কারণে পাশেই একটা দেখলাম প্লে জোন আছে, যেটাতে চিকুকে নিয়ে এলাম আর কি। তো বেশ ভালোই, একটুখানি ছোট কিন্তু সব রকম মোটামুটি গেমস আছে, তবে মলের মতো অত বড় নয়, কিন্তু ভালোই বেশ। তো যাই হোক সেগুলো ও এনজয় করছে, আমি তো বসেই ছিলাম। আর অনেকটাই লেট হয়ে গেছে, আমি আবার পন্ডি বাজার গেছিলাম ফুচকা খেতে। তো যাই হোক চলো।
গাইজ, এই ঢুকলাম, এখন বাজে হচ্ছে 10:30। আর একটুখানি ওই প্লে জোনে গেছিলাম, কেন কি চিকু খুব বলছিল মলে যেতে। যেহেতু মলে গেলে অনেকটা রাস্তা এখান থেকে, এই জন্য আর গেলাম না। যেহেতু আমার কিছু কিছু কেনাকাটা ছিল, এই জন্য কিনে নিয়েছিলাম। আর ফুচকা খাওয়ার ছিল অনেকদিন পর, ওখানকারই ফুচকা আমার প্রিয়, কেন কি ওখানে আমার ওয়েস্ট বেঙ্গলের কথা মনে করিয়ে দেয়, এই কারণে। তো ওখানকার ফুচকায় আমি খাই, আর পুরো কলকাতার ফুচকা যেরকম হয় ওরকম টেস্ট। আর এই জন্য আমি ওখানেই যাই, যতই দূরত্ব হোক। তো ওটা পন্ডি বাজার হচ্ছে, ওখানেই যাই। চেন্নাই যারা তোমরা আছো, যদি বাঙালি হয়ে থাকো, তোমরা নিশ্চয়ই পন্ডি বাজারের কথা জানো। আর তো চলো কি কি কিনেছি দেখিয়ে দিই। তো কালকে হচ্ছে নীল ষষ্ঠী, আমার কাছে ইয়ে ছিল না, শিব ছিল না, শিবলিঙ্গ, তো এই জন্য এনেছি। আর এখানে না কি হয়েছে, আমাদের কলোনিতেও আছে মন্দির, কিন্তু ওখানে এখানকার লোকেরা জল ঢালতে দেয় না নিজে থেকে, ওরা ঢেলে দেয়। তো এটা একটা বড় প্রবলেম। শিবরাত্রিতে খুব প্রবলেম হয়েছিল যখন ছিলাম, তোমরা দেখে নিতে পারো শিবরাত্রির ব্লগে। তো এই জন্য একটা কিনে আনলাম বাড়ির জন্য। আমার ফটো ছিল, এরকম শিবলিঙ্গ ছিল না। আর এটার একটা স্ট্যান্ড নিয়েছি এটা বসানোর জন্য, আর এই একটা রুদ্রাক্ষ নিয়েছি, তো এটা কিনেছি। আর এইগুলো কিনেছি, এই আর্টিফিশিয়াল ফুলগুলো, কেন কি মন্দিরটা এসছে, মন্দিরটা সাজাতে হবে তাই। নতুন মন্দির তোমাদের দেখিয়েছি, জন্মদিনে মাম্মি দিয়েছে, তো এখানে সাজানোর জন্য।
তো বাড়ি এসে দেখছি মাম্মি খাওয়া দাওয়া করছে, মানে খাওয়া দাওয়া মানে যেটা ফারহার করে না, যে সাবুর যেটা খিচুড়ি বানানো হয়, তো সারাদিন উপোসের পর ওটা এখন রাতে খাচ্ছে। আর চিকুকে ওটাই বলছি চেঞ্জ করে নে, খেতে হবে। আর ও ম্যাচ দেখতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো আমিও চেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি।
তো বাড়ি আসার পর দেখছি মাম্মি, মানে আমার শাশুড়ি মা মশারি করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে মশারি টানায় কেন কি গুড়িয়া শোয় তো, যদি মশা টশা কামড়ায় এই কারণে, তো এই জন্য এই মশারি। তো যাই হোক, চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। এখন আমরা খেয়ে নেব। আমি একটুই খাবো, কেন কি অনেক ফুচকা খেয়েছি, প্রায় 2 প্লেট ফুচকা খেয়েছি আমি, তো এই জন্য একটুখানি খাবো অল্প করে। এমনিতে না খেলেও কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু কালকে উপোস, নীল ষষ্ঠীর উপোস আছে, এই কারণে এখন খেয়ে নেবো একটু। তো চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। হ্যাঁ, প্রচন্ড গরম পড়েছে, প্রচন্ড গরম লাগছে, একটু এসিতে বসি তারপরে চেঞ্জ করবো।